কিছু আপুরা আমাকে বলেন, আচ্ছা আপু আপনি এত ভিডিও ছাড়েন, এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, তারপর আপনার ভিডিওতে ভিউ হয় না কেন? আচ্ছা আমি বলি ভিউ হইব কিভাবে, সবাই যে হেনার বিয়ে খাইতে গেছে এই জন্য। এইদিকে হেনার বিয়া শেষ হইতে না হইতেই শুরু হয়ে গেছে আলামিনের বিয়ার কেনাকাটা। এই কেনাকাটা শেষ হইতে না হইতেই আবার শুরু হয়ে গেছে বিয়ার রং খেলা। তো ভিউয়ার্সরা কি দেখবো, আমার এখানে এসে রান্না বান্না দেখবো না আলামিনের বিয়ার কেনাকাটা রং খেলা দেখবো বলেন? এই রং খেলার পাশাপাশি আবার শুরু হয়ে গেছে তন্নি আপু আর বারিশা হকের ঝগড়া। এখন এই ঝগড়া মানুষে দেখবো নাকি আমার রান্না বান্না দেখবো? যাই হোক, এটা খুব ভালোভাবে বুঝে গেছি এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের নতুনদের কোনো জায়গা নেই। এইখানে এসে আমরা হা করে ভাতও খাইতে পারবো না, আর খোলামেলাভাবে নাচানাচিও করতে পারবো না। কি আর করার আছে, যাই আছে কপালে। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে ভিডিওতে কোনো ভিউ হয় না। আর কিছু আপুদের দেখি ঢাকায় এসে একটা ফ্ল্যাট নিয়ে সারাদিন শুধু ঝাড়ু দেয় আর ঝাড়ু দেয়, আর সেখানে লক্ষ লক্ষ ভিউ হয়। কি জানি কি পাইছে ভিউয়ার্সরা। তবে এইটা খুব ভালোভাবে বুঝে গেছি এই ফেসবুক প্ল্যাটফর্মে এখন নতুনরা আইসা সাকসেস হওয়াটা খুব কঠিন। আর যারা সাকসেস হচ্ছে তারা হচ্ছে তাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী বন্ধু বান্ধব যারা আছে আগে এখানে সাকসেস হয়েছে তাদের থেকে প্রমোশন নিয়ে। আমার তো মনে হয় আমার কোনো আত্মীয় স্বজন এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি কোনো সাকসেস হতো তারপর আমাকে প্রমোট করে দিত না, কারণ যেখানে আমার কোনো ভিডিওই তারা দেখে না। এই ফেসবুক প্ল্যাটফর্মে কোনো আত্মীয় স্বজনকে বন্ধু হিসেবে রাখা মানেই হচ্ছে বিনা পয়সায় সিসি ক্যামেরা লাগানো। তারা ভিডিও দেখবো ফেসবুকে আইসা আর কমেন্ট করব বাড়িতে যাইয়া। যাই হোক, একা পথ চলে তারপরে হচ্ছে যদি সাকসেস হয় তাহলে এটার মনে হয় মর্মটাই হচ্ছে আলাদা, যদি ভাগ্যে থাকে তাহলে হবে। আমার মনে হচ্ছে যতদিন ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, নিয়মিত ভিডিও ছাড়ছি, এতদিনে যদি একটা সেলাই মেশিন কিনে ঘরেও যদি সেলাই কাজ করতাম মনে হয় সাবানের মতো বড় লোক হয়ে যেতাম। বড় লোকও হতে পারলাম না, টাকা পয়সা কামাইতে পারলাম না, শুধু শুধু ফেসবুক চালায় যেতেছি। আচ্ছা চালাইতে থাকি, দেখি কপালে কি আছে। টাকা পয়সা নাই দেখে কম দামে সবজি কিনা ফ্রোজেন করে রাখতেছি, যখন সবজির দাম বাড়বো তখন এগুলো বের করে করে খাবো। আর এই যে এখানে কম দামে মাছ কিনে তারপরে রান্না করে রাখছি। আর এই মাছ আমার সংসারের মধ্যে আমার স্বামী সন্তান কেউ খায় না, শুধু আমিই খাই। আর এগুলো হচ্ছে মেথি শাক, আর এই মেথি শাক দিয়ে মেথি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর এই রান্নাটা অনেক মজার হয়েছিল। আর এটা শুধু আমিই খেয়েছিলাম, আমার ঘরে ছেলে মেয়ে কেউ খায়নি। এই তো এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, একদম জলটা শুকিয়ে ফেলেছি। এইভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। আর এখন এই যে বেগুন ভেজে নিচ্ছি, এই বেগুন ভাজাটা খেতেও আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমি বেগুন ঠিক মতো খেতে পারি না, আমার প্রচুর পরিমাণে চুলকানি হয়। যেসব খাবারগুলো আমার বেশি পছন্দ আর সেগুলোর মধ্যেই দেখা গেছে অ্যালার্জি, আর এর জন্য খেতে পারি না। আর এখানে মুরগি রান্না করে নিচ্ছি ছেলে মেয়ের জন্য। ছেলে মেয়ে হচ্ছে মুরগি ছাড়া অন্য কোনো কিছু খেতে চায় না। সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য আলুর দম বানিয়ে নিচ্ছি। যেহেতু আলু এখন খুবই কম দাম, তাই আলু বেশি বেশি করে খাবেন, ভাতের উপর চাপ কমাবেন।